সো বর্ধমানের কিন্তু এই দোকানে তোমরা পেয়ে যাবে মাত্র 75-এ Unlimited বাসন্তি পোলাও এবং তার সাথে চিকেন কষা এবং ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন। জাস্ট এবার দেখো, ওফ, এরকম সাইজের চিকেন আর তার সাথে এরকম বাসন্তি পোলাও। সো আজ কিন্তু সমস্ত ডিটেলস একদম পুরো ভিডিওতে থাকছে তোমাদের জন্যই।
সো রাইট now কিন্তু একদম এসে গেছি বর্ধমানে কিন্তু আর একটা কম্বো ট্রাই করতে। তো দেখতে পাচ্ছ যে mayer rannaghor, তো এখানে কিন্তু বাসন্তি পোলাও আর চিকেন কষা দিচ্ছে মাত্র 75-এ। জাস্ট এবার দেখো এই যে দোকান একদম গোলাপবাগে কিন্তু দেখতে পাচ্ছ, একদম আমাদের সেই বর্ধমানের যে রমনার বাগান আছে, তো রমনার বাগানের ঠিক একদম অপোজিটে আমাদের যে গোলাপবাগের গেটটা আছে, ইউনিভার্সিটির যে গেট, তার ঠিক পাশে কিন্তু এই সেই mayer rannaghor. তো এখানে কিন্তু এখন ট্রাই করবো সেই বাসন্তি পোলাও আর চিকেন কষা। কিন্তু একদম এসে গেছি সেই mayer rannaghor, দেখতে পাচ্ছ বর্ধমানের সেই বাসন্তি পোলাও আর চিকেন কষা অনলি 75-এ।
ঠিকানাটা ভুলে গেছি তো।
তো ওটা জিজ্ঞাসা করে নেবো এই দিদির কাছ থেকে।
মেঘনাথ
দিদি আপনার নামটা?
আমার নাম অঞ্জনা ধারা।
আচ্ছা, তো এই দোকান কতদিনের?
আমার দোকানের বয়স 1 মাস 1 সপ্তাহ।
এক মাস এক সপ্তাহ। তো এই দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
এই দোকানে পাওয়া যাচ্ছে বাসন্তী পোলাও, Unlimited বাসন্তী পোলাও, হ্যাঁ, তার সাথে 1 পিস চিকেন কষা 75, আর Unlimited ফ্রাইড রাইস আছে, তার সাথে chilli chicken 2 piece,
Unlimited বাসন্তী পোলাও। আচ্ছা আচ্ছা, আর chilli chicken 2 piece, সেটা কত দাম আছে?
এটাও 75 একই।
সেটাও 75-এর মধ্যে, ঠিক আছে। আচ্ছা, তো এই একদম লোকেশনটা কি আছে, এই অ্যাড্রেসটা?
অ্যাড্রেস হচ্ছে গোলাপবাগ, মেঘনাদ সাহা তারামণ্ডলের পাশে।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ এই সেই মেঘনাদ সাহা তারামণ্ডল, তার ঠিক অপোজিটে কিন্তু এই সেই দিদির দোকান mayer rannaghor. তো এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটিস রকমের কিন্তু আইটেম বিক্রি হচ্ছে। জাস্ট এবার দেখো চিকেনের পিসগুলো কত গ্রামের থাকে?
60 গ্রাম,
60, মানে 60 গ্রামের পিস। তো দেখতে পাচ্ছ একদম বড় বড় সাইজের কিন্তু এখানে চিকেনের পিস তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, 60 গ্রামের পিস।
তার সাথে হচ্ছে ফ্রাইড রাইস আর তার সাথে 2 পিস চিলি চিকেন।
আর হ্যাঁ, চিলি চিকেনটা 25 গ্রাম থাকে।
আচ্ছা, 25 গ্রাম থাকে।
হ্যাঁ,
আচ্ছা বাহ। আর মাটন
আমরা দোকানে প্রথম শুরু করেছিলাম 500 চাল দিয়ে। আজকে দোকানের 1 মাস 1 সপ্তাহ বয়স হলো, 4 কেজি চাল আমার কেটে যাচ্ছে।
প্রত্যেক দিন
প্রত্যেক দিন 4 কেজি চাল কেটে যাচ্ছে। তাও দোকানের টাইম হচ্ছে, Opening time হচ্ছে 12টা, 12টা থেকে 4টে পর্যন্ত আমরা থাকি। 4টের আগেই খাবার শেষ হয়ে যায়, 4টের আগেই।
তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই কন্টেনারের চিকেন আছে। রাইসটা দেখো একটু, পোলাওটা। আচ্ছা পোলাওটাও দিয়ে এই দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু শেষের দিকে আমি এসেছি।
এদিকে আসতে হবে,
তো দেখতে পাচ্ছি এই যে সেই পোলাও, এই দেখো পোলাও, ও হো হো। আর এখানে চিকেন কষা। রাইসটা আজকে শেষ সব, তাই তো?
একদম একদম শেষ।
ও হো, আজকে হাউসফুল সব।
রাইস, চিলি চিকেন, হ্যাঁ, মাটন, হ্যাঁ, মাটনও শেষ।
তো মাটনটা শেষ হয়ে গেছে। আচ্ছা, একটা পোলাও আর একটা চিকেন কষা দিয়ে একটা কম্বো করে দাও একদম।
আচ্ছা ঠিক আছে।
আজকে রাইসটা নেই, তো রাইসটা পাচ্ছি না, রাইসটা নেক্সট দিন ট্রাই করবো। সো আজকে পোলাও আর চিকেন কষাটাই খেয়ে দেখি। এটা আপনারা কি মানে একসাথেই করছেন, তাই তো? আচ্ছা, উনি কি হয়?
হ্যাঁ, আমরা একসাথে, আমার হাজব্যান্ড।
আর হাজব্যান্ড হয়। আচ্ছা দাদা আপনার নাম?
আমার নাম জয়ন্ত ধারা।
একটু সামনে মাইকটা দিয়ে বলো।
জয়ন্ত ধারা।
<laughs> জয়ন্ত ধারা। আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছি দাদার নাম কিন্তু জয়ন্ত ধারা, আর দিদি কিন্তু এখানে আছে। দুজনে কিন্তু একসাথে কিন্তু এরকম পোলাও রাইস কিন্তু একদম কম্বো বিক্রি করছে, একদম সেই গোলাপবাগের যে আমাদের মেঘনা শাহ তারামণ্ডল আছে তার ঠিক অপোজিটেই। সো এখন রাইট now সে পোলাওটা দিচ্ছে, রেডি করছে পোলাও।
চিকেন কষা, চিকেন কষা তাই তো? আচ্ছা, এই দেখতে পাচ্ছ পোলাও আর সেই চিকেন কষা দিচ্ছে। ও হো হো, একদম লাল লাল ঝোল। সো পেয়ে গেছি কিন্তু সেই ফাইনালি আমার হাতে কিন্তু পোলাও আর চিকেন কষা। জাস্ট দেখা একদম mayer rannaghor থেকেই একদম সেই পেয়ে গেছি mayer rannaghor থেকে সেই বাসন্তি পোলাও, একদম দেখতে পাচ্ছি ইয়েলো কালার, তার সাথে কিন্তু এরকম এক পিস চিকেন কষা, যার দামটা হচ্ছে 75, 75 টাকা। দেখতে পাচ্ছি এরকম 60 গ্রামের পিস একটা পেয়েছি, এরকম দেখতে পাচ্ছি। ও হো হো, এখানে কাজু আছে, এলাচ, কিশমিশ, সমস্ত কিছু, যেটা অন্যরকম স্মেল আসছে কিন্তু। তো চলো একটু এরকম চিকেনের যে কারিটা আছে একদম লাল লাল ঝোল দেখতে পাচ্ছ, ও হো হো, এরকম লাল লাল ঝোল। তো এটার সাথে একটু হালকা রাইসটা দিয়ে মাখিয়ে খাওয়া যাক। First bite, here we go. ভালো খেতে, টেস্ট আছে কিন্তু এটাতে, ভালো সুন্দর লাগছে খেতে এটা। তো তোমরা যারা এখনও বর্ধমান থেকে ট্রাই করোনি তো মাস্ট ট্রাই করো এই mayer rannaghor-এ। আর কিন্তু প্রচুর ভ্যারাইটিস রকমের আইটেম কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো একটু চিকেনটা দেখাই, এটা দেখতে পাচ্ছ, ও হো হো, দেখতে পাচ্ছ এরকম চিকেন। চলো একটু খাওয়া যাক চিকেনটা। চিকেনটা কিন্তু খুবই ফ্রেশ, খুব ভালো সফট হয়েছে, আর গ্রেভিটা কিন্তু খুব একটা স্পাইসি না, একদম ঠিকঠাক টেস্ট আছে কিন্তু। মাস্ট ট্রাই করতে হবে কিন্তু, 75-এ কম্বো দিচ্ছে এখানে, ভালো খেতে, ভালো খেতে। তো Unlimited পোলাও এবং চিকেন কিন্তু খেতে হলে তোমাদের অবশ্যই আসতে হবে সেই mayer rannaghor-এ, দেখতে পাচ্ছ। তো আমি তো আজকে এসে গেছি, তো আমি তো আজকে শেষের দিকে এসেছি, তো 3টের মধ্যে কিন্তু অলরেডি খাওয়া শেষ হয়ে যাচ্ছে। তো আমি তো খুব লাকিলি পেয়ে গেছি পোলাও আর চিকেন কষা। তো এখানে কিন্তু তোমরা fried rice, chilli chicken, mutton সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। তো এখানে কিন্তু ফোন নাম্বার টোন নাম্বার দেওয়াই আছে, 12টা থেকে একদম বিকেল 4টে। তো তার আগেই তোমরা আসার চেষ্টা করবে, দুপুর 12টা থেকে একদম বিকেল 4টের মধ্যে। আর এখানে কিন্তু যে কোনো অনুষ্ঠানে অর্ডার টর্ডার নেওয়া হয়, অর্ডার নাও তো তোমরা? আচ্ছা, তো যে কোনো অনুষ্ঠানে তোমরা এখানে অর্ডার দিতে পারবে। আর একদম যে দেখতে পাচ্ছ এই যে রমনার বাগানটা আছে, রমনার বাগান, এই সেই রমনার বাগান আমার ঠিক পেছনে, রমনার বাগানের ঠিক অপোজিটেই কিন্তু একদম সেই দোকান। তোমরা কিন্তু ঝটপট চলে আসো, হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তো ঝটপট এসে খেয়ে ট্রাই করো, কেমন লাগছে জানাও। তো গাইস চলো আজ কিন্তু এখানে এই ভিডিওটাকে এন্ড করলাম। নেক্সট একটা ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে, তোমরা কিন্তু এসে ট্রাই করো ঝটপট। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। এরকম ধামাকা ধামাকা ভিডিও আসছে আমার এই ফেসবুক পেজে এবং YouTube channel explore with Ivan, Facebook page explore with Ivan same নামেই আছে। তো ঝটপট কিন্তু তোমরা ফলোটা করে দিও। তো tata, love you, bye bye, tata.